জন্য মানুষ আমাদের ভোট দেবে, স্বচ্ছতার জন্য, দুর্নীতি মুক্ত রাজনীতির জন্য মানুষ আমাদের ভোট দেবে, আর অন্য কোনো কারণ নেই। আগে তো মানুষ দুর্নীতির থেকে মুক্তি পাবে। আগামী প্রজন্মের যে চাকরি বিক্রি হয়ে যাচ্ছে, আবাস যোজনার পয়সা যে চুরি হয়ে যাচ্ছে, মায়ের নামে আসা আবাস যোজনার টাকার থেকে তার তৃণমূলী সন্তান কাটমানি খাচ্ছে, এর থেকে তো সমাজকে আগে মুক্ত করতে হবে, তাই আমাদের ভোট দেবে। তারপর আমরা কি কাজ করি না করি মানুষ নিশ্চয়ই আমাদের হিসাব নেবেন।
প্রদীপবাবুকে প্রদীপবাবুকে পার্লামেন্টে পাঠালে উত্তর কলকাতার কোন কোন জিনিসগুলো নিয়ে উনি বলবেন এবং সেইটা কি ভাবনা রয়েছে?
প্রথম কথা হচ্ছে প্রদীপবাবু পার্লামেন্টে গেলে মানুষের পাশে চব্বিশ ঘন্টা থাকবেন, কারণ উনি যখন রাজ্যসভার সাংসদ হিসাবে ওনার টার্ম এক্সপায়ার করে গেছে, তা সত্ত্বেও উনি ওনার অঞ্চলে ওনার বাড়িতে অফিস খুলে বসে থাকেন, সাধারণ মানুষের সঙ্গে চব্বিশ ঘন্টা নিজে দেখা করেন। সেই জিনিস, সেই পরিষেবাটাই অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য কলকাতা উত্তরের মানুষকে দিতে পারবে। এবং তার অভিজ্ঞতা, তিনি তিন তিনবারের সাংসদ, মানুষের অনেক উপকার হবে। নির্বাচিত হোক, আপনারা সবার আগে বলবেন।
ভোটের প্রচারে বেরিয়ে কেমন সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের থেকে এবং আপনাদের যে সহযোগী বামেরা তারা কতটা পাশে আছে?
মানুষ খুশি, মানুষ খুশি। এই স্বচ্ছ ভাবমূর্তির একজন অধ্যাপক আমাদের প্রার্থী হয়েছেন, কোনো দলবদলু নয়, কোনো জেলখাটা আসামি নয়, স্বচ্ছ ভাবমূর্তির একজন মানুষ আমাদের প্রার্থী হয়েছেন। ঘরের জানলা খুলে, দরজা খুলে, বারান্দার থেকে মা বোনেরা নেমে আসছেন নিচে, এসে ওনার সঙ্গে কমর্দন করছেন, ওনার গলায় মালা পরাচ্ছেন। আপনারা তো সব রোড শো গুলো কাভার করতে পারছেন না, কাভার করলে আপনারা দেখতে পেতেন।
आज प्रधानमंत्री।